কে মেলা গ্যাঞ্জাম লাগিছে প্রথম বিষয় নিয়ে আলাপ করি রুমিন ফারহানে কছে কোন অভ্যুত্থান বা বিপ্লব ছত্রিশ দিন বা এক মাসে হয় না কেউ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে বেসারা করেছেন তবে তারা বোকার সর্গে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপি ষোলো বছরের আন্দোলনের ফসল গণ বিস্ফোরণে শেখ হাসিনা পলায় গেছে আন্দোলনকারী বিএনপি করেছে ঈদের পরে আন্দোলন আর কেউ করেনি ঘুমার খুন হয়েছে খালি বিএনপি কর্মী দেশ তারা হয়েছে খালি বিএনপি কর্মী আমরা খায় না খায় একটু করলাম আমরা তো বিএনপি করি না গলি কোখাই না সমাজ কি তাইলে আমাদের মেনে নেবে বিএনপির আন্দোলন তো দেখেছেন দেখেন নাই গত দশটা বছর দশটা জনসভা করতে পারে নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে

আর আজ রুবিন না বলে বিপ্লব তারাই করিছে এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বরের বিপ্লব কেমনে চার দিনে হইলো নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশিয়ার বিপ্লব হইলো দুনিয়া কাঁপানো দশ দিন ওই টাইমের উপরে একটা বইও আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটখরা ছুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাথায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহ খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটায় ওই মহান্দ খনের নায়ক যার মধ্যে দিয়া সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করা যায় আমি কইছিলাম খোদাতালার দয়া সারা বিপ্লবের বিজয়ী হওয়া যায় না

সে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আর

আমি তত পছন্দ করি ফাহম কেপেকট হিসেবে এ ভেরি চার্মিং পার্সোনালিটি এফাসিভিটির লড়াইে তার অসাধারণ ভূমিকা ছিল সে আরবান এলিট যুবクトルুদের লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফাহম না বাংলাদেশে কারাচম্পরকে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফাহমকে পছন্দ করে না তারা গালগলি করতে পারে আর যারা ফাহমকে পছন্দ করে তারাও গালগলি করবে যে ও আইসেছে এবার ফাহমের জন্য প্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য এসেছে আর যদি কখনো ফার্ম জ্ঞানজাম করে এন্টি পিপল স্ট্যান্ড নেয় তখন এসে বলবে দেখেছেন দেখেছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না রাজনৈতিক মিত্র না কারণ ফার্ম বিএনপি যে স্ট্যান্ড যেটা আফল করে সেটা করেও সম্পর্ক রাখা যায় বিভিন্ন মতের মানুষের সাথে কিন্তু ফার্ম সেটা রাখবে না বলে সিদ্ধান্ত নিছে এটা কোনো সমস্যা নাই ফাইন ফার্ম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে সেই জন্য বলে নিলাম আর কি কারণ সেও বলছিল যে এই লড়াই যারা ছিল তারা তার ভাই দাদা বলছে তো সেটা আমার তরফ থেকে এখন এটা বলেন আমার ভালো তো ফান্ডেসে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসেছিল বলছিল সম্ভবত একটা টিভি শর্তে যে ছাত্রদের বিএনপির সাথে এলাই করলে ভালো করবে এটা তাদের বেটার সিকিউরিটি দেবে স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার দুই দিন আগেও লিখলো ফান্ড যে আর্ম লিগেন্ড মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একা অন্যকে অপমানিত করতে তার ফল মা ফার্মের কথা যদি হাসি আচ্ছা বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিছে কখনো এই সব ক্ষমতা কি বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলাসালি ঘুম হয় না সালাদ্দিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তারে খালেদা জিয়া কাঠিয়া দিতে পারে না বিএনপি কি দেশকে আমি হাত থেকে রক্ষা করতে পারছে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হইয়া অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়টা সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই অগস্ট বিপ্লবীদের রক্ষা করতে বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারা মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআরপিসি তে মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কুলু পাইতে চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটি আসল ক্ষমতা রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতটাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছেড়ে দিছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না তা না বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপি গ্রিন সিগনাল ছাড়া আওয়ামী লীগের ক্ষমতা নেই মিছিল করে আওয়ামী লীগ বিএনপির আশকারা পাইয়া মিছিল করতেছে না শুধু বিএনপি আওয়ামী লীগের মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে বিএনপি ক্ষমতায় আসার আগে দলর নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লে সেটা বুঝতে পারবে আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি ঢুকতে না চাইলে তো মাঠ ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই তার জন্য কি বর্ষা বিপ্লব থেমেছিল ছিল না ফার্মের কন্ট্রাডিকশন গুলো আমি আলাপ করি না চাইলে করা যায়

জানতে চাই এবার আসেন বি একত্রিশ দফা করি আমি একত্রিশ দফার এক দফা নিয়ে সারা সারা ভাবে আলাপ আপনারা দেখছেন আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না তবে বিএনপির কিছু কইতে ইচ্ছা করে না এটা বেকুপ ভর্টি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে না যেহেতু অ্যান্টি আমলিক সকলের কাজের সুপার পাইছিল তাই তারা ভাবে নাই নিজেদের ইন্টেলেকচুয়াল অ্যাসেট গু려 তুলতে হবে এখন পরিস্থিতি কাটডা আমি আমলের কোনো ন্যারেটিভ তৈরি করতে পারে না একটাও না আপনি দেখাইতে পারবেন না একটা ন্যারেটিভ তৈরি করতে নিজেদের রক্ষা করতে পারে নি ন্যারেটিভ তৈরি করে আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন খতায় রাখে না গানপেলি করে মাস্তানি হয় রাজনীতি হয় না রাজনৈতিক সিরিয়াস বিষয় ক্ষমতা মাফিয়াদেরও থাকে যাই হোক আজকে দুইটা দফা নি আলাপ করব বিএনপি 31 দফা তার আগে কই야 নি রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে পারে আমি চ্যালেঞ্জ দিতে বলতে পারি বিএনপি স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা কইরা 31 দফা লিখতে বলেন পারবেন না একজনও লিখতে পারবেন না 31 দফা আপনাদের বিএনপি কর্মী বাহন নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে জারলাল দিতি কোরাতেই কাজ যে পারেন না নিজে দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খeyse যে সে মনে রাখবে ঠেকা পড়ছে আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি তো অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আলোচ করি এক নম্বর কারণ সহজ বোধতা অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি বাড়ে দুই নম্বর মোবিলাইজেশন সহজ হয় কম দফা মানে একটা বা দুইটা মূল দাবির পিছনে জনগণ জোরালো ভাবে ঐক্যবদ্ধ হইতে পারে আন্দোলনের শক্তি বাড়ে তিন নম্বর কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোনো দাবি নিয়ে সুনির্দিষ্টভাবে চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফার কর্মসূচি আন্দোলনের গতি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যার সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম এই কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে ডিপ্লোমে করে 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 নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলনগুলো দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এরশাব বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক দাবি এরশাদ তুই কবে যাবি হাসিনা খাতা আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে সমস্ত তারপরে বড় দফা বাড়তে থাকে দুই হাজার আঠারো সালে বিএনপির ঐক্য পয়েন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স দাবি ঢুকে তাইসা মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবা ভাবি নেই আসেন একত্রিশ দফা দুই নম্বর দফা নিয়ে দেখি তার কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার পুন প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুরপাক খাবো নাকি বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিলুপ্ত বিচারপতির বয়েস বাড়া নিজেদের পছন্দের লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বানাইতে এসেছিল 2006 সালে জানেন তো 2007 সালের জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেরের জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয় উনি আসলে সময় বিএনপি কেন্দ্রীয় নেতৃত্ব ছিলেন তৎকালীন আওয়ামী লীগের মতে কে এম হাসান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হইতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়াই দিছে জ্ঞানজাম বাঁধে এই নিয়ে আবার জ্ঞানজাম বাঁধবে এই দফা দিয়ে কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমনকি এই সিস্টেম টিকবে না আগেও টেকে তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইলে বানাইছে আচ্ছা চার নাম্বার দাবিতে কি বলিছে পরপর দুই টার মেয়োতেwidetildeকেও প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা কই ভালো কথা কি মনে হয় এটা কইরা পরপর দুই ক্যামের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা আমি অনেকবার বলছি কিন্তু আপনারা যেটা আমেরিকায় দেখি একই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি কইতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ানোর দুই বিয়াদার বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতে চাইলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুই টার থাকবে তারপর এক বছর অন্য কেউ হবে আপনার আবার কেউ দুই টার মধ্যে থাকবে মানে বুঝছেন তো পরপর দুই টার থাকার পরে এক টাইম প্রেসিডেন্ট হবে তারপর আবার দুই টার प्राइम मिनिस्टर হবে তারপর আবার এক টাইম প্রেসিডেন্ট হবে মানে সালাকি শুরু হয়ে গেছে এভাবে কেউ বুঝতে পারবে না যেই মাত্র ক্ষমতা আছে দেখতে করতেছে তখনই সব উলটপালট দিছে বে যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিসও কি সুন্দর ছন্দ দিয়ে এখনো শুনে না আসেন কেন পরপর দুইবার রাষ্ট্রপধান নির্বাহী হওয়া ঠিক না পিছনে দার্শনিক ভিত্তিটা কি পরপর দুই tram রাষ্ট্র নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নাম্বার ক্ষমতা অপ ব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বয়ংতত পক্ষপাতโนত তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটে আসছে এক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বে সুযোগ সৃষ্টি হয় নতুন নেতাদের নেতৃত্বে পরিবর্তনের নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার প্রতিষ্ঠানের স্বাধীনতা রক্ষা। একজন দীর্ঘদিন তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনারা মনে হয়েছিল সেল নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ধতা বজায় রাখা জনগণ যাতে মনে করেন রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী কারণ ক্ষমতাকে বিভিত্ত হওয়া পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনা আমলে দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে না তাত্ত্বিক এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে এক নম্বর হচ্ছে ডেমোক্রেটিক রোটেশন বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জন লক মতেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আর একটা তাই তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে অফ পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয় টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নাম্বার হইতেছে জেনারেশনাল রেন নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটা বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয়। কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতার নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে ওই নেটওয়ার্ক বেঁচে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখন হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বসে জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয় যখন পুরোনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থেমে যায় তত্ত্বে যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই টাম শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দিমিত্রি মেদবেভেককে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়ার প্রকৃত ক্ষমতা নিজের কাছেই রাখে দুই হাজার সালে আবার প্রেসিডেন্ট হয় করে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এবং পুতিন দুই সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় সাত দশক ধরে এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে বিরোধী তারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক এক নায়কতন্ত্র তৈরি হয়েছে শি জিনপিং সিন প্রেসিডেন্টদের জন্য দুই মেয়াদের সীমা ছিল 5 5 5 10 বছর শি জিনপিং 2013 সালে প্রেসিডেন্ট হয় 2018 সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফলফল কি চীনে ব্যক্তির চেয়ে পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি কেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি দুই সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকতো কি হইত নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই নিশা দাঁড়াইতো দোরগোড়ায় ঠান্ডা গলায় বলতো চলে তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ লুৎফুজ্জামান বাবুর কারাগারে ঘুপসি কোণে সত্যিলা পাখিদের উঠতে দেখতেন আর ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি শিলং এর আকাশে ঢাকার মতো নাকি গেটের পিছনে মাপলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়া শীতের মধ্যে ঠকঠক করে কাটতেন ওটাই গোনার রাজনৈতিক নাগর ওইখানে নাম ঝুলতো শত মৃত ভুলে যাওয়া মানুষে যারা একদিন হাঁটতো আসতো স্বপ্ন দেখত আমরা সুফেতে আমরা সুফেতে সুপসাব বাজারে যাইতাম সুপসাব অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাত পিটতে করতাম সুপসা আয়নায় তাকাই ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় পালাবো ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তোর বাতাসে ছড়াইয়া দায় আলো আমরা গলা ছেড়ে কাপা কাপা সরে ওদের দেখে পথে নামে আসি সাহস নিয়া বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ডিসেম্বরে চাই এখনই চাই দেশ যে ভালো চলতেছে এটাই তো দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস রাখছে কিন্তু এই খবর কারো কানে ছয় না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাতে তারা হাতে কারণ তারা জানে পিছাই গেলে চিরকাল হারাই যেতে হবে আর যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসে পাতায় লেখা থাকবে আজকে যারা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভিক হৃদয় তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাব তারা ভাবছিল আমরা হাইরা যাবো তারা ভাবছিল আমরা মুখ নিচুকিরা ঘরে ঢুকে দেব কিন্তু তারা ভুল করছে আমরা পিছু মুখর করছি রাজপথ আজ যারা ধোকা দিচ্ছে ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষে মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ু সমুদ্র ফেটে যাক আমরা পিছু উঠবো না আমাদের জয় হবে ইনশাল্লাহ